ভাদ্র মাসের এই গরমে দেখতে পাচ্ছেন আমরা শীতের হাইনেক কিন্তু অসংখ্য পরিমাণের তৈরি করে ফেলছি। দেখতে পাচ্ছেন হাইনেক মাল কিন্তু কমপ্লিট হচ্ছে, ইতিমধ্যেই প্রায় চারশো পাঁচশো ডজন মাল কাটিং হয়েও গিয়েছে। তো আপনাদের মাঝে একটু শেয়ার করব ভেবে অনেকদিন পরে মোটামুটি ভিডিওটা তৈরি করছি। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের গার্মেন্টস কোয়ালিটি কাপড়, একেবারে একশো পার্সেন্ট গার্মেন্টসের কাপড়টা। এর হচ্ছে গার্মেন্টসের বিভিন্ন ভ্যারাইটিস যে কালার হয়ে থাকে সেই কালারের মধ্যে মূলত হাইনেকটি তৈরি হচ্ছে। পাশাপাশি লোটু গরমের কিন্তু আইটেম এখনও দুই মাস চলবে, যদিও গরমের আইটেম এখনও শেষ করিনি, দুই মাস আরও চলবে। আর পাশাপাশি হচ্ছে আমরা হাইনেক পায়জামা এগুলো কিন্তু মোটামুটি কমপ্লিট করে ফেলছি। ইতিমধ্যেই প্রায় এক দেড়শো ডজন কমপ্লিট হয়েও গিয়েছে, ফুল কমপ্লিট। আর কাটিং হয়েছে প্রায় তিন চারশো, প্রায় পাঁচশো তেত্রিশ ডজন মাল এই পর্যন্ত কাটিং হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমি নিজেও কিন্তু মেশিনে বসে পড়েছি, কারণ কারিগর একটু সংকট চলছে ইতিমধ্যে। দেখতে পাচ্ছেন হাইনেক কিন্তু তৈরি হচ্ছে। হাইনেকের মূল কাজই হচ্ছে ওভারলক মেশিনে ভাই, লকে শুধু ডাউনটা থাকে। আর এর ভাঁজ প্যাকেটিং চলবে আরও প্রায় দুই মাস পরে। যারা হাইনেক মাল আমাদের থেকে নিতে চান শীতের হাইনেক পায়জামা, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আগে থেকেই যোগাযোগ করে রাখবেন যে আপনার কার কত ডজন লাগবে। দেখতে পাচ্ছেন মোটামুটি কালার কোয়ালিটিও কিন্তু অনেক সুন্দর। এগুলো কাটিং করা স্টকে রয়েছে, কাটিং করা মাল রয়েছে এখনও তিনশো ডজনের মতো বন্ধুরা। আর এই মাল চলবে আরও দু মাস তিন মাস পর্যন্ত কাটিং চলবে, বুঝতেই পারছেন অসংখ্য আইটেম থাকবে শীতের মধ্যে। যারা গরমের ব্যবসা করেছেন শীতের করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে আগে থেকেই যোগাযোগ করে রাখতে হবে, তাহলে আপনি মাল কিন্তু পেয়ে যাবেন। তো টার্গেট আছে দুই তিনশো দুই তিন হাজার ডজন হাইনেক পাজামা করব। পাশাপাশি হচ্ছে থানে ঢুকে যাব ছয় কালারের, ছয় কালারের হাইনেক পাবেন, গোলগলা পাবেন, পাজামা পাবেন, এরকম অনেক আইটেম কিন্তু পাবেন ইনশাআল্লাহ শীতে। তো বন্ধুরা দেখতেন লোটো মাল কিন্তু কাটিং হচ্ছে, পাশাপাশি লোটো মাল চলছে, আরও অনেক অনেক আইটেম থাকবে, টানা দু মাস আরও থাকবে। তো বন্ধুরা আরও নতুন ভিডিও আসবে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আপনার মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারছেন, ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাতে পারছেন, এবং কোনো বিষয়ে যদি জানার থাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ধন্যবাদ।